আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা মূলত প্রশ্ন করে থাকি, প্রস্তুত?
জি।
আচ্ছা, প্রশ্নতে চলে যাচ্ছি দর্শক। প্রথম প্রশ্ন হলো, কি এমন জিনিস যেটা ছেলেদেরও আছে মেয়েদেরও আছে, কিন্তু ছেলেদের ছোট হয় মেয়েদের বড় হয়?
চুল। হুম, চুল।
চুল চুল।
চুলটি আসলে কেন?
ও সে আপনার চুল ছোট, আমাদের
চুল আপনার ছোট আমাদের বড়।
আচ্ছা, অতিরিক্ত ভালোবাসা দেখালে মানুষ সস্তা ভে- ভেবে অবহেলা করে, আসলে কেন?
সস্তা ভাবে ফ্রিতে পাইলে মানুষ যে কোনো কিছুই নষ্ট করে ফেলতে পারে, ওই টাইপের হতে পারে।
আচ্ছা, তোমাকে ছাড়া বাঁচবো না এই কথাটা কারা বেশি বলে, ছেলেরা না মেয়েরা?
ছেলেরা বলে।
আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
আচ্ছা আপু, ফুল আর ভুলের ভিতরে পার্থক্য কি?
ফ আর ভতে।
বাস্তবিক অর্থে নাকি আহ,
বাস্তবিক অর্থ।
বাস্তবিক অর্থে ফুলটা আমরা যখন দেখি তখন ওইটা সুন্দর হয়, কিন্তু ভুলটা যখন আমরা পিছনে ফিরে দেখি তখন ওইটা আমাদের গিলটিনেসের কারণ হয়।
Right after the song, so give me the night.